মধুমিতার গায়ে হলুদের অনুষ্ঠানে এলো Ditipriya Roy, খুশি দর্শকরা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দর্শকদের কাছে Ditipriya Roy মানেই সাবলীল অভিনয়, প্রাণখোলা হাসি। দীর্ঘদিন পরে তাকে দেখা গেল একেবারে অন্যরকম এক পরিবেশে। মধুমিতা সরকারের গায়ে হলুদের অনুষ্ঠান। এখানে কোনো ক্যামেরার চাপ নেই, সংলাপের বাধ্যবাধকতা নেই, শুধু বন্ধুত্ব আর আনন্দ। এখানে পৌঁছেই দিতিপ্রিয়াকে দেখা যায় অনেক হাসি খুশি মেজাজে। লোকজনের সঙ্গে গল্প, পরিচিতদের সঙ্গে আড্ডা, সব কিছুতেই তার স্বাভাবিক প্রাণ চাঞ্চল্য ধরা পড়ে। মধুমিতার কাছে পৌঁছেই শুরু হয় দুজনের নিজেদের মতো করে সময় কাটানো, কখনো ফিসফাস করে কথা বলা, কখনো আবার প্রকাশ্যে মজা করে হাসি, সব মিলিয়ে তাদের বন্ধুত্ব চোখে পড়ার মতো। গায়ে হলুদের সময় দিতিপ্রিয়া মধুমিতার পাশে দাঁড়িয়ে সাহায্য করেন, আবার হলুদ রং দেখিয়ে হাসান সবাইকে। তো বন্ধুরা, মধুমিতার গায়ে হলুদ এলো Ditipriya Roy, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।